আজকে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কিছু ওভারকোটের কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 200 টাকা করে। আরও থাকছে এরকম পঞ্চ আর সোয়েটারের কালেকশনগুলো, যেগুলো কিন্তু খুবই সস্তায় নিয়ে নিতে পারবেন। থাকছে আরও এরকম কোকারিজ আইটেমগুলো, যেগুলো কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন অনেকটা সস্তা দামে। আরও থাকছে এরকম ওয়ান পিস টপসের কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 100 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমেই চলে আসলাম কিছু টপস আর ওয়েস্টার্ন কালেকশন নিয়ে, যেগুলো আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। তো সুন্দর সুন্দর এইসব কালারফুল ওয়ান পিস টপস আর ওয়েস্টার্ন কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। তো এখানে সত্যি খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা, আপনারা কিন্তু এখানে এই ওয়েস্টার্ন কালেকশনগুলো বেশ খুঁজে বেছে নিতে হবে, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র 100 টাকা করে। তো এরকম কম প্রাইসের মধ্যে আরো অনেক অনেক কালেকশনের সন্ধান পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাথে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখতে হবে, তাতে যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
300 মাল 100, খালি 300 মাল 100-তে। এই যে খালি কালার কালার লন, খালি 300 মাল 100, খালি 300 মাল 100।
150, এই যে শর্ট হুডি, এই যে লেডিস শর্ট হুডি, খালি 150, খালি 150, 150 এলাম, খালি 150, খালি 150, খালি 150, খালি 150, খালি 150, 150 এলাম, খালি 150, খালি 150।
আর একটা কথা, আপনারা যদি আমার এই কন্টেন্টটাকে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনাদের জানা সুবিধার্থে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। কত করে?
200 টাকা।
তোমার কাছে যা আছে সবই 200?
যা আছে সব 200, যেটা নেবেন 200 টাকা, খালি 200। 200 টাকা লাগে। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, আজকের অফার এই পাশে 200 টাকা, 200 টাকা, 200 টাকা। আরে 200 টাকা,
এবারে বেশ কিছু জগার সেটের কালেকশন নিয়ে আসলাম। আর এখানে কিন্তু এই জগার সেটগুলোর উপরে খুব চমৎকার চমৎকার সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম চাচ্ছিল ওনারা 600 টাকা করে। তবে আপনি এই জগার সেটগুলো আপনি যদি সিঙ্গেল হিসেবে নিতে চান আপনি সেটাও নিয়ে নিতে পারবেন। সিঙ্গেল হিসেবে নিলে এটার একটার দাম পড়বে শুধুমাত্র 300 টাকা।
ওরা পিস 500 টাকা খালি 100, খালি 100, খালি 100, খালি 100, খালি 100, খালি 100।
আর এখন যে ব্লেজারের স্যুটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল ওনারা 200 টাকা।
300 মাল 50, খালি 50, সব মেয়েদের, সব মেয়েদের, খালি 50। এই যে আপুরা লন, খালি 50, খালি 50।
এগুলো 2 পিস 150।
2 পিস 150।
হ্যাঁ,
আর এই বাটিগুলো কত করে? 150 টাকা।
150 টাকা, 2 পিস 150 টাকা।
2 পিস 150 বাটিও।
হ্যাঁ
এগুলো আবার এক পিস 150।
হ্যাঁ, এক পিস 150 টাকা jacket. এগুলো আবার 200 টাকা এক পিস।
এগুলো এক পিস 200।
হ্যাঁ,
এটা কত? 150।
এটাও 150 টাকা এক পিস।
এক পিস 150।
হ্যাঁ, এগুলো আবার 100 টাকা।
এগুলো কি এক পিস 100?
হ্যাঁ, এক পিস 100, 6টা নিলে 550 টাকা।
আচ্ছা
500 টাকা রাখতে পারবো।
আচ্ছা, ওইটা দেখি, ওই যে
এটা 150 টাকায়, 150।
এটা 150, 150।
হ্যাঁ,
আর এই যে এই কাপগুলো 100।
এগুলো 100 করে। হ্যাঁ, এটা 6টা আছে, 6টা 100 করে। যেগুলো 100, এগুলো আবার 120 টাকা। এগুলো যা আছে এখানে সব 120 টাকা। তিনটা, এগুলো 120 টাকা।
এগুলো 120 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে 100 টাকা।
এটা 100।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
এটা 120 টাকা পিস, 120।
আচ্ছা।
6টা নিলে 600 টাকা। আর এগুলো জোড়া 150, 2 পিস 150 টাকা।
ওই লবণদানিগুলো
এটা 2 পিস 150।
2 পিস 150।
হ্যাঁ, এটা দুটা 150 টাকা।
লবণদানিগুলো
এগুলো 80 টাকা, 80 টাকা পিস, এক পিস 80।
এক পিস 80।
হ্যাঁ, আর এটা হলো 120 টাকা।
এটা 120।
হ্যাঁ, আর এটা 2 পিস 150, এটা 2 পিস 150 টাকা।
আর এখন যে মগের সেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারফুল মগগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। এছাড়াও কিন্তু কোকারেজ আইটেমগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু এই মার্কেটটাতে অনেকটা সস্তা দামে পেয়ে যাবেন। এখন সাদা রঙের যে মিল্ক পটটা দেখতে পাচ্ছেন, এটার দাম যাচ্ছিল 350 টাকা করে। আর সাথেই কিন্তু এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন চায়না কোরিয়ান পাফার জ্যাকেটগুলো, যেগুলো আপনারা সুন্দর সুন্দর কালারফুল আর্ট ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন। নিয়ে নিতে পারবেন আপনারা এই মার্কেট থেকে।
খালি লন ওয়ান পিস 300, ওয়ান পিস। খালি লন ওয়ান পিস 300, কালারে ওয়ান পিস। খালি লন গোল নারা ওয়ান পিস, গোল নারা। দামে কম মানে ভালো। খালি লন ওয়ান পিস, কালারে ওয়ান পিস। 600, জামাও না 600।
খালি লন ওয়ান পিস কালারে ওয়ান পিস, খালি লন গোল নারা ওয়ান পিস, দামে কম মানে ভালো, খালি লন ওয়ান পিস কালারে, খালি লন ওয়ান পিস কালারে ওয়ান পিস, খালি লন গোল নারা ওয়ান পিস। এই যে কালার লন 600, বাচ্চা লন 600, ওয়ান পিস, হাজারের মাল বাজারে ওয়ান পিস লো কালারে, খালি লো কালারে, এই যে বাচ্চা লন ওয়ান পিস 300, জামাও না 600। জামাও না লন 600, খালি লন কালারে, লন ওয়ান পিস 300, ওয়ান পিস 300, খালি লন কালারে ওয়ান পিস গোল নেরা, খালি লন কালারে। জামাও না 600, জামাও না 600। এই যে কালার লন 600, বাচ্চা লন 600। ওয়ান পিস কালারে ওয়ান পিস গোল ওয়ান পিস কালারে, খালি লন গোল নেরা ওয়ান পিস গোল নেরা, দামে কম মানে ভালো, খালি লন ওয়ান পিস কালারে, খালি লন ওয়ান পিস 300 ওয়ান।
এবারে আমরা মেয়েরা চুলে বাঁধতে পছন্দ করি এরকম কিছু ক্লিপের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই দোকানটাতে এই মামার কাছে কিন্তু হিউজ পরিমাণে এই ক্লিপগুলোর কালেকশন ছিল, আর যেগুলো ছিল খুবই কালারফুল, আর এগুলোর দাম ছিল শুধুমাত্র 40 টাকা করে। আর ওপরের যে ক্লিপগুলো দেখানো হচ্ছে এগুলো ছিল 100 টাকা করে।
150 টাকা, এগুলো 250 টাকা।
আর শুধুমাত্র 150 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালারফুল সব স্কার্টের কালেকশনগুলো, যেগুলো কিন্তু খুবই চমৎকার ছিল। এবারে বেশ কিছু কালারফুল সব ওনার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 100 টাকা করে।
এই গেলে 100, অন্য গেলে 100, অন্য গেলে 100, বড় বড় অন্য 100, বাচ্চা 100। এই যে বাচ্চা 100, অন্য 100, বাচ্চা 100, অন্য 100, বাচ্চা 100। এই যে গেলে 100, অন্য গেলে 100, বড় বড় অন্য 100, বাচ্চা 100, অন্য 100, বাচ্চা 100।
এবারে 300 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু কালারফুল সব স্কার্টের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 300 টাকা করে। তো 300 টাকায় কিন্তু সুন্দর সুন্দর এইরকম কালারফুল সব স্কার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
এবারে শুধু 200 থেকে 250 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর যেগুলো কিন্তু এই মার্কেটটাতে অনেকটা সস্তা দামে আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে আরও থাকছে বেশ কিছু ওভারকোটের কালেকশন, যেগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 350 টাকা করে। আরও থাকছে বেশ কিছু বাচ্চাদের সোয়েটারের কালেকশন, যেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে। তো বাচ্চাদের এই সোয়েটারগুলোর উপরে আপনারা কিন্তু বেশ কিছু ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 300 টাকা করে। আর যারা শর্ট সোয়েটারগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মার্কেটে। আর এই মার্কেট থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালারফুল সোয়েটারগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে।
তার কাপড় ভালো, রং উঠবে না, কাপড় ভালো, এটা সুন্দর কাপড়।
পুরো 5 হাতের ওড়না, তাই তো?
হ্যাঁ, ৫,০০০ না জি, এটা 200 টাকা।
কত দাম বলছেন? 200 টাকা, শুধুমাত্র 200 টাকা।
জি,
আর এটার এরকম এমব্রয়ডারি কাজ করা আছে।
এখানে বিভিন্ন কালার আছে, এখানে দেখেন
আচ্ছা, এখানে অনেকগুলো কালার আছে, এগুলো সব কত করে বলছেন?
200 টাকা, 200 টাকা আছে, 150 টাকা আছে আপনার।
200 টাকা, শুধুমাত্র 200 টাকা।
জি, এটা 120 টাকা আছে, নিচেরটি আপনার
আর নিচেরটা 100 টাকা, 120 টাকা।
120 টাকা। আবার ওখানে আছে 250, 200 আছে ওখানে আপনার, 200 আছে আপনার এখানে।
এখানে 250, 200। এগুলো কি অর্গানজা কাপড়?
এটি আপনার টিস্যু কাপড়, আর এটা আপনার ইয়া কাপড়,
আচ্ছা, টিস্যু কাপড়। আর একটা নেটের উপরে আছে।
নেটের উপরে। হ্যাঁ জি।
আর এখান থেকে শুরু হলো বেশ কিছু লং সোয়েটারের কালেকশন, যেগুলো কিন্তু এই মার্কেটে প্রচুর অ্যাভেলেবল পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 500 টাকা করে। তো সুন্দর সুন্দর এই কালারফুল সব সোয়েটারগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 500 টাকা করে। আর এখন যে সোয়েটারগুলো দেখানো হচ্ছে তো 200 থেকে শুরু করে 200, 250, 300, 350-এর মধ্যে এই সোয়েটারগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রেটের মধ্যে সোয়েটারগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে পিচ পিঙ্ক কালারের মধ্যে এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল 450 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো ছিল 350 টাকা করে। আর এই ব্যাগগুলোর উপরে আপনারা হিউজ কালার অপশন পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে বিভিন্ন রকমের পাপোশের কালেকশনও পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু থাকবে শুধুমাত্র 150 থেকে 350 টাকার মধ্যেই। আর এই পাপোশগুলোর উপরে আপনারা হিউজ কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। এবারে 200 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
300, 300 আর 200, 300 আর 200টা খুলি না। 300, 300।
না দেওয়া তো নাই, স্কুল খোলা, এটা খোলা যাবে না। এই যে মাল খুললেন না, মাল খুললে একটা খুললে দেখাই দিছি, এই একটা দিয়ে বিশ্বাস করেন। এই যে এই একটা লাই দেন, পুরা সবাই দেন খালা। এই দেন, দেখছেন? এই দেন, এটা উল্টো খুলে দেন, কোনো ব্যাপার না। সিরা ফাটা নাই, সিরা নাই। একদিন পরলে টেহাও ছিল না। দাগ, এ দাগ দুই নম্বর করেন না। একটা কাপড় দাম 1500-1600 টাকা দামে। খালা কাপড় খুললেন না, কাপড় খুললেন, স্কুল খুললেন। হ্যাঁ, রিজেক্টের মালই বেশি না, মা লক্ষ্মী মা ওটা খাওয়া।
100 করে 100 100।
সবগুলোই 100। এখানে এখানে যতগুলো বোরখা আছে সবগুলোই 100।
যেটা নেবেন 100।
এবারে 100 টাকায় পেয়ে যাবেন এরকম বেশ কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই বোরখার কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 100 টাকা করে। আর এই বোরখার দোকানটা কিন্তু মিরপুর আইডিয়াল কলেজের যে গেটটা আছে ঠিক তার সামনেই কিন্তু এই দোকানটা বসে। আর একটা কথা, আমি ছোট থেকে ক্ষুদ্র জিনিস দেখানোর চেষ্টা করি, যাতে করে আমার ভিউয়াররা যারা আছেন তারা যেন জানতে পারেন আসলে কোন জায়গাতে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এটা বলতে পারেন আমার তরফ থেকে আপনাদের জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা প্রচেষ্টা মাত্র। আর এই মার্কেটটার লোকেশনটা এই ভিডিওর মাঝেই বলা থাকবে, তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
খালি 50, 100-এর মালগুলা খালি 50। সব মিলাই তো কম দিই।
এবারে 150 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আপনারা এখানে বিভিন্ন কালার আর ডিজাইনের উপরে পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 150 টাকা করে। এবারে বেশ কিছু লং সোয়েটারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই লং সোয়েটারগুলোর উপরে আপনারা হিউজ কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 300 টাকা করে। তো 300 টাকায় এরকম সুন্দর সুন্দর কিছু লং সোয়েটারের কালেকশনগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। সাথে এখন যে পঞ্চটা দেখানো হচ্ছে এই পঞ্চটার দাম চাচ্ছিল ওনারা 350 টাকা করে। সাথে কিন্তু আবার এই দোকানটাতে বেশ কিছু সোয়েটারের কালেকশনও আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু খুবই সস্তায় আপনারা এই দোকান থেকে নিয়ে নিতে পারবেন। তো এবারে বেশ কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই জুতাগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 250 টাকা করে। সাথে এখন যে জুতাগুলো দেখানো হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা করে। আর এগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর একটা কথা, এই ভিডিওতে আমি সুন্দর জুতা, ব্যাগ, বোরখা এরকম অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখানো হয়েছে। তো কোন প্রোডাক্টটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই মার্কেটটা লোকেশন বলে দিচ্ছি, এই মার্কেটটা হচ্ছে মিরপুর 10 নম্বর হোপ মার্কেট, আর যেটা সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।